Hello and welcome to another blog. আমি চলে এসেছি সাত্যকি। আজকে অনিত আছে, এই যে দেখাচ্ছি। কোথায় এসেছি আমরা?
আমরা আছি এখন হচ্ছে পাটুলিতে। আসলে আমি একটুখানি আজকে একটু ডাউন আছি, মানে ডাউন ইন the একটু চিন্তায় আছি। চিন্তাটা একটু গভীর চিন্তা, মানে গভীর চিন্তা ইন the sense আজকে তো একটা বিকেলবেলা আছি, দেখো ওই পেছনে আমাদের একটা লেক মতো আছে, তো লেকের সামনে এসে ভাবনা চিন্তা করছি, because কালকে হচ্ছে ইলেকশন, মানে আমাদের দক্ষিণ কলকাতায় কালকে ইলেকশন, মানে kolkata। এবার এই যা ওয়েদার, আগের দিন থেকে তোমরা জানো যারা এদিকে আছো যে বৃষ্টি বাদলা হচ্ছে। এবার আমার চিন্তা, যেহেতু
এই এই বল না একবার, কাকে দিবি কাকে দিবি বল।
হ্যাঁ বলছি, সেটাতেই আসছি সেটাতেই আসছি তো এবার এই আমার চিন্তা যেটা হচ্ছে, যেহেতু বৃষ্টি বাদলার ওয়েদার, তো কালকে সকালে ঘুম থেকে উঠে আগে খিচুড়িতে ফোকাস করবো না আগে ইলেকশনে ফোকাস করবো, তো এইটাতে আমি একটা দ্বন্দ্বের মধ্যে আছি যে কখন ভোটটা দেবো আর কখন খিচুড়িটা খাবো।
আচ্ছা আচ্ছা,
আর খিচুড়ি খেলে কী কী মেনু হবে, এত বৃষ্টির মধ্যে তো এইসব ম্যান্ডেটারি, খিচুড়ি ছাড়া তো ভাবা যায় না,
না ভোট হলে একটা যেটা প্রবলেম হয় সেটা হলো কি, এই যে দোকানপত্রগুলো না বন্ধ থাকে,
বন্ধ থাকে। ওই জন্য আগের আজকের থেকে সব স্টক নিয়ে নিতে হবে।
সব সব স্টক নিয়ে নিতে হবে এবং খুব প্রবলেম হয় এটা। এটা একটু অনুরোধ থাকবে সবার কাছে, দোকানগুলো খুলে রেখো, আমরা আসতে পারি কিন্তু যে কোনো সময়।
আর এই ভিডিওটা দেখে তোমাদের যদি মনে হয় তোমরা কে কাকে ভোট দিলে সেটা একটু কমেন্টে লিখে জানিও যদি পারো, ঠিক আছে? সাত্যকিদার কাছে অনুরোধ লেগে জানিও। আর হচ্ছে যে এই খিদের কথা বলতে বলতে আমার আবার খিদে পেয়ে গেছে এখন।
তো
এই পাটুলি তো অনেকগুলো ক্যাফে আছে,
অনেকগুলো আছে,
তো চলো দেখি কোথাও একটু আড্ডা ফাড্ডা দিয়ে খাওয়া যায় কিনা, আড্ডাও দেবো খাবো, এরকম কিছু আছে?
হ্যাঁ ডিসকাসও করবো, তোর বিচার আমার বিচার, ঝগড়াও করবো।
ঝগড়া, খাবার নিয়ে ঝগড়া, অন্যের প্লেট থেকে খাবারটা আবার তুলে নিয়ে ঝগড়া করবো?
না খাবার না, না খাবার নিয়ে ঝগড়াও হবে, আবার ভোট যে দেবো, কেন দেবো, কি জন্য দেবো সেটা নিয়েও ঝগড়া করবো।
ওকে ওকে ওকে, ঠিক আছে, তাহলে চলো কোথাও আড্ডাও দেওয়া যাবে, খাওয়াও যাবে, সেরকম কোনো জায়গায় যাই চলো।
একদম।
আর খাবার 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 আড্ডা দেবো বলে জায়গাটা খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে পেয়ে গেছি পাটুলির আড্ডা। তো এখানেই আমরা আজকে বসবো, খাবো, আড্ডা দেবো। অ্যান্ড অর্ডার অলরেডি দিয়ে দিয়েছি, তো খাবার কিছুক্ষণের মধ্যে এসে যাবে, তো খাবো আর আড্ডা দেবো। চলো আড্ডা দেওয়া যাক, ভিডিওটা শুরু করা যাক।
খুব জোর খিদে গেছে, টেনশনে আছি, কালকে টেনশনে আছি, কালকে টেনশনে আছি। ইলেকশনে ভোট দেবো না খিচুড়ি খাবো, কোনটাতে ফোকাস, এটা নিয়ে খুব চিন্তা। অবশ্যই ভোট দিতে যাবো সেটা নয়, কিন্তু কোন সময়টায় যাবো, খিচুড়ি খেয়ে যাবো না খিচুড়ি খাওয়ার আগে যাবো, সেইটা ব্যাপার। কেমন করেছে এটা?
ভালো, যেমন আমরা বাড়িতে খাই তেমন ভালো করেছে, মানে হজম করছে ব্যাপারটা
হজম করছে? সত্যি করছে হজম?
একদম। হুম, সত্যি হজম করছে, মানে ভালো জিনিসটা, খুবই ভালো, ইন্টারেস্টিং।
সত্যি হজম করছে?
বাড়িতে যেমন করি আমরা, জলজিরা দিয়ে দিই বা মশলা দিয়ে দিই, এইগুলো দিয়ে দিই।
আমিও আমিও খাবো, কিন্তু খাবারটা আসলে লাইটটা পাচ্ছে, দাঁড়াও ছবি নাও, ছবি স্টিল স্টিল। প্রথমে বলি প্রেজেন্টেশনটা খুব সুন্দর, প্রথমে বলি প্রেজেন্টেশনটা খুব সুন্দর, খুব সুন্দর করে প্রেজেন্ট করেছে।
কি? আচ্ছা,
তো সবার আগে যেটা লোভনীয় ব্যাপার, ফ্রেঞ্চ ফ্রাইজ, যেটাকে আমরা বন্ধুরা ভালোবেসে আলু ভাজা বলে থাকি, রেস্টুরেন্টের আলু ভাজা, সেটা খাচ্ছি।
না আমার একটা বক্তব্য আছে, মানে মানে আমরা আলু ভাজা বলি, মানে এটা মানে ইংলিশে এটা ফরাসি কি করে হচ্ছে সেটা
ফরাসিরা ওটা ভেবে আমাদের জানাক, কমেন্ট করুক যে ওরা কিভাবে বলছে। ততক্ষণে আমি এই ডিশটার নাম ফিশ অ্যান্ড চিপস, তো এটা এখন যখন এসে গেছে এটাকে না সামলাতে পারছি না।
আমি
তো এই যে মেয়ো ফেয়োগুলো দেখছো দেওয়া আছে এর উপরে, দেখো ঝুলছে মেয়োনিজটা। নেক্সট লেভেল খেতে। পেঁয়াজ, again French fries, so good.
তুমি টেস্ট করে কেমন লাগে। প্রেজেন্টেশনটা এত ভালো করেছে না এরা, খাবারটা বলো ফাটাফাটি রে,
মাছটা অসাধারণ,
দারুণ না?
দারুণ খেতে। আমাকে যারা এই লোকেশনের খবর দিয়েছে, যারা জানিয়েছে, তাদেরকে ধন্যবাদ, thank you.
তাদেরকে ট্যাগ করো ভিডিওটা, অবশ্যই তাদেরকে কমেন্ট করতে বলো,
অবশ্যই তাদেরকে কমেন্ট করতে বলবো, তাদেরকে জানাতে বলবো,
আর তারা যেন ভবিষ্যতে আরো এরকম সুন্দর সুন্দর ক্যাফের লিঙ্ক আমাদের দেয়, অবশ্যই দেয়।
সন্ধান আমাদের দিতে পারে অবশ্যই। এটা কি
এসে গেছে স্যান্ডউইচ।
কি এটা?
এইবারও নামটা জেনে এসছো তাই তো? আগে আগেরটা বলতে পারি, এইবারও নামটা জেনে এসছে। Good good good. স্যান্ডউইচটা খুব ভালোভাবে ওরা প্রেজেন্ট করেছে। বাবু অনেকক্ষণ ধরে টিস্যু চেয়েছে, টিস্যু পেয়েছে ফাইনালি, মুখ মুছে নিয়েছে।
হুম,
এবার স্যান্ডউইচটা খেয়ে বলো।
স্যান্ডউইচের মধ্যে অনেক কিছু আছে। এখানে এই যে প্রেজেন্টেশন গুলো করছে, এটাই আমার খুব সুন্দর লাগছে। এটা এই যে দেখ, এই যে ব্যাপারগুলো,
প্রত্যেকটা পার্ট ওদের খুব ভালো, ফুড ওয়াইজ ভালো, প্রেজেন্টেশন ওয়াইজ ভালো, নো ডাউট ওভারঅল বিষয়টা ভালো।
ফুড ওয়াইজ ভালো,
লুকটা একটা অন্যভাবে
লুকটা একটা অন্যভাবে, একটা ছাউনি টাইপস, একটা মাডি, একটা গ্রাম্য।
গ্রাম্য, হ্যাঁ একটা মাডি, একটা মাড হাউস টাইপের একটা আছে।
এটা একসাথে মুখে তো এরকম করে পড়া যাবে না, দেখো হুম, বিশাল বড়,
বিশাল বড়, বিশাল বড়। কেমন টেস্টটা? ফাটাফাটি,
ভেতরটা অসাধারণ।
অসাধারণ।
হুম, অনেক জায়গায় স্যান্ডউইচ খেয়েছি, এটাও একটা অন্যরকম টেস্ট। আমার সব থেকে ভালো লাগছে এটা ভেবে যে
দেখি ভেতরে কি কি দিয়েছে। না স্যান্ডউইচটাকে এখানে এটা ডাবল করে কোট করা আছে, তার মধ্যে এই যে এখানে চিকেন, এটা চিকেন, এটা ওপরে এখানে হচ্ছে স্যালাড, এখানেও স্যালাড, মেয়ো অ্যান্ড ব্রেড। আমরা খেতে খেতে যেটা হয়েছে, সঙ্গীতা দিকে পেয়ে গেছি। সঙ্গীতা দি হচ্ছে এই ক্যাফের ওনার। তো ক্যাফের কনসেপ্টটা কিভাবে ওনার মাথায় এলো সেটা একবার জানবো। দিদি নমস্কার, আমাদের একটু ফ্রেন্ডসদের বলুন তো ক্যাফের কনসেপ্টটা কিভাবে আপনার মাথায় এলো?
ক্যাফের কনসেপ্ট বলতে প্রথমে তো এই জায়গাটা পাওয়ার পর ভেবেইছিলাম একটু গ্রাম্য থট নিয়ে কিছু একটা করবো, একটু মাঠ হাউস, হ্যাঁ একদম।
ওকে, একটু মাড হাউস বা এরকম টাইপের একটু।
তো যেটুকু পেরেছি সামর্থ্যের মধ্যে একটু খড় টড় দিয়ে একটু গ্রাম্যর ওই লুকটা দেওয়ার চেষ্টা করেছি আমি আর আমার হাজবেন্ড মিলে।
আচ্ছা
তারপরে আস্তে আস্তে এই মোড়া আর এগুলোর এখন তো মোটামুটি চল চলছেই এগুলোর, তো আমরাও একটু ওই ট্রেন্ডটা ধরে এগোনোর চেষ্টা করলাম এবং নিজেদের মতো করে পুজোর সময় আর কি এই গামছার কনসেপ্টটা পুরো আমার আর কি, যে এইরকম একটু কুলো টুলো দিয়ে যদি সাজানো যায়, তো এই একটু একটু করে নিজের হাতে করা।
হ্যাঁ, আচ্ছা ওকে, আর সত্যি বলতে আমি ডেকোরেশন লুকে পরে আসছি, যেটা সবার আগে বলি, যেটা যে কোনো ক্যাফে বা রেস্টুরেন্টে সবার আগে প্রায়োরিটি যেটা হয় যে ফুড, ফুড কোয়ালিটি কেমন, ফুড অসম্ভব ভালো, মানে প্রত্যেকটা যে কটা ডিশ ট্রাই করলাম আজকে সব কটা প্রতিটা ভালো, খুব ভালো খেতে।
ফুডের ক্ষেত্রে বাজার আমরা কারোর হাতে ছাড়ি না, ওটা আমরাই করি, সুতরাং কোয়ালিটি আমরা সবসময় এ প্লাসই দেবো।
ওই জন্যই ওটা মেনটেন করা পসিবল, মানে যেহেতু আপনারা নিজেরা এটা মেন জিনিস যেটা, সেটা যেহেতু আপনারা নিজেরা করেন বাজারটা, সুতরাং সেই জন্যই মানে প্রপার এত ফুড কোয়ালিটি এত ভালো।
একদম ওটা আমরাই।
এবং তার সাথে আসি লুকে, লুকের কথা বলতে গেলে ওনার যে হাজব্যান্ড যিনি ওনার সাথে পার্টনার, উনিও সেম, উনি খুব লাজুক, উনি কিছুতেই ক্যামেরায় আসতে চাইছেন না, দাদা বাইরে ওদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন। অ্যান্ড ওনাদের কনসেপ্টে ছোট্টভাবে যেটা শুরু করেছে, আমি পুজোর সময় এসেছিলাম একবার ট্রাই করতে খাওয়ার জন্য, বাট পাইনি, প্রচন্ড লাইন ছিল, ভিড় ছিল। তো আজকে খেলাম অনেকটা দিন পরে, বাট সত্যি ভালো খেতে এবং সাজানোটাও খুবই সুন্দর। আমি একটু স্যান্ডউইচটা এবার টেস্ট করে দেখি তো,
পেন দিবি বলেছি, পেন দেবো বলেছি তো বলেছি, যাবি পেন আমার।
বেশ একটা অন্যরকম ফ্লেভার আছে, বেশ একটা অন্যরকম ফ্লেভার আছে।
কি?
কি পেন? নীল, সবুজ, কালো, লাল।
এটা মাশরুমেরও ফ্লেভার পাচ্ছি, আর মেয়োনিজটা তো অসম্ভব ভালো খেতে।
হ্যাঁ,
দুটো ফুড is good, দুটো।
আরে কি করছিস?
হ্যাঁ, ও আরে দাঁড়ো, হেলমেটটা দাও, হেলমেটটা পরবো বলে রেডি করছিলাম, এই গাড়িতে বসবো তো, ড্রাইভার গাড়ি নিয়ে এসে গেছে, তো গাড়িতে বসে এবার বেরিয়ে যাবো, তাই হেলমেটটা পরে প্রোটেকশন, জানো তো আজকাল প্রিকশন নিয়ে রাখাটা খুব দরকার। তো ওভারঅল ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। আর খাওয়া দাওয়া তো খুব ভালোই হলো, সবার সাথে কথা হলো। লোকেশনটা আমি ডেসক্রিপশন দিয়ে রাখবো, তোমরা চাইলে আসতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিও, বাই বাই, টেক কেয়ার।